যারা ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের ছিলেন আপাতত তহবা খৈরা জনগণের কাছে মাপ চাইয়া ভালো হয়ে যান আওয়ামী লীগ তার রাজনীতি করার বৈধতা হারিয়েছে জনগণের উপর অত্যাচার চালিয়ে কাজী আওয়ামী লীগের রাজনীতি এদেশে আর ফিরে আসবে না যারা দুঃস্বপ্ন দেখছেন তারা অন্ধকার কারা ও অচিরেই পতিত হবেন আওয়ামী লীগ যে গেমটা খেলার চেষ্টা করতেছে আর্মিকে আনস্টেবল করার চেষ্টা করতেছে পুলিশকে আনস্টেবল করার চেষ্টা করতেছে বিচার বিভাগকে কু করার চেষ্টা করতেছে আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা দেশ থেকে যান পালাইছে এখন তিনি দিল্লি বসে উস্কানি দিচ্ছেন তার নেতা কর্মীদেরকে নৈরাজ্য তৈরি করার কথা বলছেন এইখান থেকে আবার একজনে কথাবার্তা বলতেছে বরগুনার একজন কিন্তু অলরেডি কট কাজী এই যে যারা আস্ফলন দেখাচ্ছে গোপালগঞ্জ থেকে খবর থাকবে না কারো কিন্তু আমরা পরিষ্কারভাবেই জানিয়েছি যে এই নৈরাজ্যকারীদেরকে অনেক বিলম্বে গ্রেপ্তার করতে হবে যে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ সহ সারা দেশে যারা এই ছাত্র জনতার আন্দোলনে গুলি করেছে করেছে ভিডিও তাদেরকে ধরতে হবে কারণ এরাই করবে করবে এবং তারা তারা কাজ সাংবাদিক নাগরিক সমাজ রাজনৈতিক দল এদের তালিকা করার জন্য আমাদের সহযোগিতা চেয়েছে কাজে আপনাদের এলাকায় যেখানে মিছিল হয়েছে সমাবেশ হয়েছে সেখানে কারা বাধা দিয়েছে কারা আমরা চালিয়েছে এই সমস্ত সন্ত্রাসীদের তালিকা করা হবে এবং তালিকা করে তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং পরিষ্কার ভাবে আমরা একটা কথা বলি যে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ তার রাজনীতি করার বৈধতা হারিয়েছে জনগণের উপর কাজী আওয়ামী লীগের রাজনীতি এদেশে আর ফিরে আসবে না যারা দুঃস্বপ্ন দেখছেন তারা অন্ধকার কারা প্রকোষ্ঠে অচিরেই পতিত হবেন কাজী আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই যে এমন পরিস্থিতি তৈরি করে নিজের বিপদ আইন না শেখ হাসিনা হেলিকপ্টারে করা ভারত নিয়ে গেছে শেখ হাসিনাকে আপনাদের মতো আবর্জনা চোর বাটপার লুটেরা মাফিয়াদেরকে ভারত নেবে না হাসিনাও নেবে না কাজে এখানে ছাত্রলীগ যুবলীগ করবেন এখন রাস্তায় নেমে ভিডিও ধারণ করবেন যে ভবিষ্যতে দল ক্ষমতা আসলে আপনারা কিছু করবেন ওই আশায় ঘুরে বালি আমরা অনুরোধ করব দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যারা ছাত্রলীগ যুবলীগ আওয়ামী ছিলেন আপাতত তহবাকইরা জনগণের কাছে মাফ চাইয়া ভালো হয়ে যান আর যারা গুরুতর অপরাধ করেছে তাদের ক্ষমা নাই এই সমস্ত মাফিয়া অপরাধীদেরকে যদি আমরা ক্ষমা করে দেই দুই দিন পরে সুযোগ পাইলে এরাই নৈরাজ্য করবে অন্তর্বর্তীকালীন রাজনীতিতে যেন একটা গুণগত পরিবর্তন হয় এইরকম যেন ফ্যাসিস্ট দ্বারব যেন তৈরি না হয় এখানকার প্রতিষ্ঠানগুলো সেটা আপনার বিচার বিভাগ সেটা আপনার গণমাধ্যম বলেন দুর্নীতি দমন কমিশন বলেন এইরকম যেন বেশ কিছু ভালো প্রতিষ্ঠান তারা গড়ে তুলতে পারে পুলিশের সংস্কার সহ বিভিন্ন প্রতিষ্ঠান সংস্কার করতে পারে যেমন র্যাবকে ইতিমধ্যেই ডেথ স্কোয়াড হিসেবে আন্তর্জাতিকভাবে ডয়েছে বেলে সহ আল জাজিরা নিউজ করেছে এবং তাদের উপরে মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে কাজে এই র্যাব নাম চলা যাইবে না র্যাব অনতি বিলুপ্ত করবে এটা তারাও কাজ করছে আমাদেরকে জানিয়েছে এবং আমরা বিশেষ করে একটা বিষয় দাবি জানিয়েছি যে গত পনেরো বছরে যারাই যে পদ বঞ্চিত হয়েছে অন্যায়ভাবে চাকরিচ্যুত হয়েছে তাদেরকে প্রমোশন সহ সকল সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল এবং যারা আওয়ামী লীগ সরকারের চাটুকার ছিল তাদেরকে দিয়ে এই চাকরি থেকে করা দেশের শত্রু ওরা জনগণের শত্রু ওরা যদি প্রশাসনে থাকে তাহলে প্রশাসন আবার কলঙ্কিত হবে একই সাথে সবাইকে যদি আপনি বাদ দিয়ে দেন রাতারাতি কি নতুন সেট তৈরি করতে পারবেন পারবেন না কাজেই এর মধ্যে যারা সৎ ছিল যাদের ন্যূনতম দেশপ্রেম ছিল যাদের ন্যূনতম পেশাদারিত্ব ছিল যারা অপেক্ষাকৃত কম অপরাধ করেছে তাদেরকে সাধারণ ক্ষমা করে পুরো প্রশাসনকে ঢেলে সাজাতে হবে নিরাপরাধ কেউ আশা করি চাকরি হবে হবেন না ক্ষতির আশঙ্কা কিন্তু আওয়ামী লীগ যে গেমটা খেলার চেষ্টা করতেছে আর্মিকে আনস্টেবল করার চেষ্টা করতেছে পুলিশকে আনস্টেবল করার চেষ্টা করতেছে বিচার বিভাগকে কু করার চেষ্টা করতেছে তো এই বিচার বিভাগ কিংবা আর্মি পুলিশের এই দুই পঞ্চাশ জন জন একশো দেড়শো অফিসার নিজের ঝুঁকি নিবে তাতে কি সফল হয়ে যাবে শেখ হাসিনা সহ সব রাজপথে মোকাবিলা করেই তো জনগণ গরমুত্থান করেছে কাজী অভ্যুত্থানকারী জনগণ সতর্ক এবং সচেতন আছে আপনাদের যে কোনো প্রচেষ্টাকে রুখে দিবে কাজী পুলিশের মধ্যে আমরা বলবো যারা কাজে যোগদান করেন নাই অনতি কাজে যোগদান করেন যারা অন্যান্য আপনার বাহিনী সহ প্রতিষ্ঠানে আছেন তারা অনতিবিলম্বে কাজে যোগদান করেন এবং বিভিন্ন লোকাল এলাকা সহ শহরে রাজনৈতিক দল নাগরিক সমাজ আন্দোলনকারী ছাত্র জনতাকে বলবো আপনারা স্বপ্রণোদিত হয়ে থানায় গিয়ে ওসি সহ পুলিশের কর্মকর্তাদের সাথে মিটিং মিটিং করেন করেন সাথে জেলায় গিয়ে আপনারা এসপি ডিসির সাথে মিটিং করেন তাদেরকে আশ্বস্ত করেন আওয়ামী মাফিয়াদের তালিকা করে এসপি ওসি ইউএনও ডিসিদের কাছে দিন ওদেরকে যেন গ্রেপ্তার করে এলাকার শান্তি এবং স্থিতিশীল পরিবেশ বজায় রাখার জন্য আওয়ামী মাফিয়া সন্ত্রাসী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতেই হবে কাজেই আপনারা আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে সহযোগিতা করেন প্রশাসনকে সহযোগিতা করেন চিহ্নিত দুর্নীতিবাস দুর্বৃত্ত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তারের জন্য প্রশাসনের কাছে তালিকা তৈরি করে দিন